Radha Raman.
Hello hello hello, তো চলো আমরা যাইতেছি বেঙ্গালুর ইস্কন টেম্পল ঘুরতে। হঠাৎ করেই প্ল্যান হইছে, তো দেখো যাইতেছি আমরা কয়েকজন মিলিয়া যাইরাম, আমি, ভাইগনা, দেওর আর আমরা একজন বিয়াই। তো চলো যাওয়া যাক, অল্প একটু ব্লগ। তো ইতিমধ্যে অল্প একটু ব্লগ বানাইলাম, যাই হোক বেশি করতে পারছি না, অল্প ভিডিও করছি। আর এই যে দেখো যাইতেছি, এটা আমার ভাইগনা, এটা দেওর, আর দেওরের কোলে আমার মাম্মাম, আর পেছনে ছোট্ট একটা ছেলে যান যেটা আমার বিয়াই সাহেব, ওনাকে দেখা যায় না, উনি এতটাই বাট্টি মানুষ। তো যাই হোক চলো, এই যে এটা মন্দিরের ভেতর অনেক সুন্দর জায়গা, এই জায়গাটায় গিয়া আমার মন প্রাণ সবটাই জুড়েই গেছে। আসলে অনেক ছোট একটা ব্লগ বানাইছি, যাই হোক ভিডিও করতে করতে করতাম না করতাম না করিও তাও করলাম আর কি, তোমরার সাথে একটু জাস্ট একটু শেয়ার করলাম। অনেক দিন আগের থেকেও করিয়ে রাখছিলাম, বাট এডিটের জন্য আমার টাইম নাই, টাইমের কারণে আমি ভিডিও এডিট করতে পারি না বা ভিডিও ছাড়তেও পারি না। তো যাই হোক চলো মন্দিরের ভেতরে ঢোকা যাক। আর ওরা ওদের ও আমার বলছে আমি নাকি উগ্রপন্থী। তো এই যে দেখো বেঙ্গালুর ইস্কন টেম্পল, এখানে আমরা ঢুকতেছি। তো এখানে ঢুকতে গেলে অনেক কিছু নিয়মকানুন আছে যেটা তোমাদের বলতে পারছি না বা আমি একটু একটু বলতেছি। এখানে ঢুকতে গেলে একশো আটবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম বলতে হয়। তো এখানে দেখো মন্দিরে ঢুকতেছি, আর মন্দিরটা এতটাই সুন্দর একটা জায়গা কি বলবো। তোমরা যদি কেউ বেঙ্গালুরু এই মন্দিরে গিয়ে না থাকো তাহলে অবশ্যই যাইবা, খুব ভালো একটা জায়গা। আমার ভগবানের স্থানে গিয়ে নিজেরে অনেক ধন্য মনে করছি। যাই হোক খুব ভালো লাগছে, তোমরাও সবাই যাইও যারা যারা বেঙ্গালুরু আসো, আর যারা নাই তারাও আইয়া ঘুরিয়া যাইও এই মন্দিরে, অনেক ভালো একটা জায়গা। তো দেখো আমার মানে ঢুকছি যে আমার খুবই ভালো লাগছিল, ভাবছি না যে ভিডিও করবো, তবে ভিডিও করলাম একটু একটু। আসলে এখানে সব জায়গায় ভিডিও করতে দেয় না, ভিডিও তো একদমই করতে দেয় না, খুব প্রবলেম হয় ভিডিও করতে। আর এই যে দেখো একটা এখানে আমরা প্রসাদ খাইতে আইছিলাম, এই জায়গাটা আরও বেশি সুন্দর, এখানে একটা দিঘির মতো আছে, তারপর উপরে মন্দিরটা দেখতে আরও বেশি ভালো লাগছে। আর দেখো কত বড় বড় বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, সবকটাই অনেক সুন্দর, ভিতরে অনেক জিনিস আছে, অনেক কিছু আছে কেনাকাটার মতো, বাট আমরা কিছুই কিনছি না, এমনি জাস্ট দেখা ঘুরে আই পড়ছি। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হইব, tata, bye bye, good.